এই যে এদিকে দেখান এটা আপনার দোকান না এটা কার দোকান কেন লোক কই গেছে বন্ধের আদেশ দিব

আসতে বলেন আসতে বলেন আর না হলে এটার জন্য আদেশ দিব আদেশ আপনি তাকে সরবরাহ করবেন আর এরপরে বিক্রি করলে আমরা ফোন নাম্বার দিয়ে যাব আপনার দায়িত্ব থাকবে আমাদেরকে ইনফর্ম করা যায় সে বিক্রি করতেছে তখন রেগুলার মামলায় টার্ন হবে এটা দোকানে আসলে তাও ফোন জানাবো সকাল দশটায় আমরা যে ঠিকানা দিব সেই ঠিকানায় উপস্থিত হয়ে কেন সে দোকান বন্ধ করে চলে গেছে এবং আরো যে জিনিসগুলি আমরা লিখছি সেই জিনিসের সে ব্যাখ্যা দিবে ঠিক আছে আর তার ক্রয় বিক্রয় আমরা আপাতত বন্ধ রাখছি আদেশ দিয়ে বন্ধ রাখছি তারপরে সে যদি কেনা বেচা করে আপনি আমাদেরকে ইনফর্ম করবেন এটা আপনার দায়িত্ব এখন পাশের দোকানদার হওয়ায় বুঝতে পারছেন যে বলে না যে ভালো লোকের সঙ্গে থাকলে স্বর্গবাস খারাপ লোকের সঙ্গে থাকলে নরক বাস এখন এই এইটা আপনার উপরে বর্তাবে আর ধরেন আপনি ইনফরমেশন দিলেন আপনার ভাইরে আপনি করলেন দুইটা সহ একসঙ্গে জিরো ওয়ান ফোর নাইন জিরো সিক্স আছে

এই যে টিসিবি ভবন নবম তলা এখানে সে যাবে ঠিক আছে নয় তলায় আর আমি আপনাকে ফোন নাম্বার দিচ্ছি আপনার ফোন আছে সঙ্গে ঠিক আছে এটা আপনি নাম্বারটা তুলে রাখবেন এখানে ফোন করে জানাই দিবেন এই দুইটাই হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপেও আপনার টেক্সট করে জানাই দিতে পারবেন ঠিক আছে এটা রাখেন কি নাম বললেন আপনার মোহাম্মদ সাইফুল ইসলাম মোহাম্মদ সাইফুল ইসলাম ওখানে তো